স্বাগতম এডুকেয়ার পেজে। আজকে আমরা সমাধান নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর গণিত বই, অর্থাৎ চতুর্থ অধ্যায় বীজগণিতিক সূত্রাবলী ও প্রয়োগ। তো আমরা এই বীজগণিতিক সূত্রাবলী প্রয়োগের একটি বোর্ড কোশ্চেন সমাধান নিয়ে এসেছি, যে বোর্ড কোশ্চেন বিগত জেএসসি পরীক্ষা দিনাজপুর বোর্ড দু হাজার আঠারো সালে এসেছিলো। তো সেই বোর্ড প্রশ্নের আমরা আজকে খ নম্বর প্রশ্নের সমাধান দেব, অর্থাৎ ক নম্বর প্রশ্নের সমাধান আমরা গত ক্লাসে দিয়েছি, আজকে আমরা খ নম্বর প্রশ্নের সমাধান দেব। তো প্রশ্নটি আমরা ছবিতে দেখতেই পাচ্ছি, প্রশ্নটি ছবিতে আমরা দেখতেই পাচ্ছি। তাহলে আমরা সরাসরি হোয়াইট বোর্ডে সমাধানে যাই।
তো চলুন আমরা সরাসরি সমাধানে চলে যাই। আমাদের এখানে উদ্দীপকে দেওয়া আছে দেখেন x plus one by x সমান সমান ফোর এবং প্রমাণ করতে হবে x cube minus one ভাগ x cube সমান সমান থার্টি রুট থ্রি। তাহলে আমরা সরাসরি লিখব, দেওয়া আছে থেকে শুরু করব। দেওয়া আছে x plus one by x সমান সমান ফোর। আচ্ছা, আমরা একটু খেয়াল করবো, এখানে দেখেন উদ্দীপকে আমাদের মানটা দেওয়া আছে x plus বা a plus b তে, আর এখানে আমাদের দেওয়া আছে x minus. তাহলে আমরা কি করতে পারি, প্রথমত আমরা বর্গ করব, বর্গ করি। আচ্ছা, আমি হয়তো বিগত কোনো ক্লাসে বলেছি যে আমাদের যদি মান দেওয়া থাকে প্লাস আর মান নির্ণয় করতে বলতে বলে মাইনাস, তাহলে হচ্ছে আমাদেরকে অবশ্যই অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হবে। তাহলে এটার অনুসিদ্ধান্তটা আমরা যদি একটু দেখি, অনুসিদ্ধান্তটা a plus b whole square অনুসিদ্ধান্ত হচ্ছে a minus b এর উপর স্কয়ার প্লাস ফোর এ। তাহলে আমরা এখানে লিখতে পারি x minus one by x এর উপর square plus four x into one by সমান সমান চারের উপর স্কয়ার হলে ষোলো হয়। তো দেখেন এখানে তাহলে আমরা x plus one by x এর উপরে স্কয়ার, এখানে উপরে x নিচে x কাটা যায়, তাহলে প্লাস ফোর সমান সমান থাকে ষোলো, বা সরি এটা মাইনাস হবে, মাইনাস ওয়ান বাই x এর উপরে স্কয়ার। এখন দেখেন ফোর এর পরে প্লাস আছে, সমানের বা হাতের ডান পাশে সমানের ওই পাশে দিলে হবে ষোলো মাইনাস ফোর, অতএব বা বা লিখি সরি x minus one by x সমান সমান স্কয়ার সমান সমান হবে বারো, ষোলো থেকে চার বাদ দিলে হয় বারো, তাহলে বা x minus one by x স্কয়ারটা আমরা যদি হাতের ডান পাশে পাঠাই বা সমানের ওই পাশে পাঠাই তাহলে রুট কত বারো, রুট কত হবে বারো। বা দেখেন আমরা যদি এটাকে একটু ছোট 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 ভাবে ভাঙাই তাহলে তিন চারে বারো, তাহলে ফোর গুণিত হচ্ছে তিন। আবার দেখেন এক্স মাইনাস, আমি একটু বড় হবে অঙ্কটা বোঝার ক্ষেত্রে খুব সুবিধা হবে, দেখতে থাকেন। আমরা যদি এবার রুটটাকে আলাদা করে দিই তাহলে ফোর এর উপরে একটা রুট হবে গুণিত থ্রি এর উপরে একটা রুট হবে, বা এক্স মাইনাস ওয়ান বাই x সমান সমান লেখা যায় টু এর উপর স্কোয়ার করলে কত হয় ফোর, গুণিত থ্রি কে তো আর ভাঙানো যাবে না। তাহলে এখন দেখেন এই স্কোয়ার আর রুট কাটে যাবে, অতএব আমরা লিখতে পারি x minus one by x সমান সমান হচ্ছে এখানে থাকলো টু আর রুট থ্রি, তাহলে x minus one by x সমান সমান কত পেলাম টু রুট থ্রি। দেখেন একটু বড় হলো, তারপরেও বোঝার বুঝতে একটু সুবিধা হবে। এবার আমাদের দেখেন বাম পক্ষে দেওয়া আছে, আমরা লিখবো বাম পক্ষ x cube minus one by x cube সমান সমান, তাহলে এটা কিসের সূত্র? অবশ্যই এটা হচ্ছে কিউবের সূত্র। তাহলে আমরা কিউবের সূত্রটা যদি বানাই তাহলে হচ্ছে x minus one by x এর উপরে cube plus three a b, অর্থাৎ x into one by x into x minus one by x। এটা আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র জানি। তাহলে আমরা এটার মান কত পেয়েছি টু রুট থ্রি, তাহলে two root three cube plus এখানে উপরে এক্স নিচে এক্স কাটা যাবে, তাহলে থাকলো শুধু থ্রি, আর এটার মান আমরা পাবো গুণিত টু রুট থ্রি। এখন একটু খেয়াল করেন এখানে টু এর উপরও থ্রি আছে, রুট থ্রির উপরও থ্রি। তো আমরা যদি একটু এই পাশে দেখাই আপনাদেরকে তাহলে কি হয় দেখেন, টু রুট থ্রি এর উপরে আছে কত থ্রি আছে, তাহলে বা সূচক থ্রি আছে, তাহলে টু এর উপরেও থ্রি আমরা ভাঙিয়ে দেখি, আর রুট থ্রির উপরেও কত থ্রি, তাহলে টু এর উপরে থ্রি মানে হচ্ছে তিনটা দুই গুণিত রুট থ্রির উপরে থ্রি মানে হচ্ছে তিনটা রুট থ্রি। দেখা যাচ্ছে তিনটা রুট থ্রি, দেখেন দেখা যাচ্ছে কত তিনটা রুট থ্রি, মানে যদি দেখি তিনটা রুট থ্রি, তাহলে টু এর উপরে থ্রি মানে তিনটা টু, আর রুট থ্রির উপরে থ্রি মানে হচ্ছে তিনটা রুট থ্রি। তাহলে আমরা দুই দুগুণি চার, চার দুগুণি আট গুণিত, আমরা আগে বলেছি দুইটা রুট থ্রি গুণ করলে আমরা একটা থ্রি পাবো, তাহলে থ্রি রুট আর একটা রুট থ্রি অবশিষ্ট থাকে, তাহলে আট একে আট, আট দুই ষোলো, তিন আটে চব্বিশ, তাহলে টোয়েন্টি ফোর রুট থ্রি। তাহলে এটার মান আমরা কত পাবো দেখেন টোয়েন্টি ফোর রুট থ্রি যোগ তিন দুগুণি হচ্ছে ছয়, ছয় রুট থ্রি। তাহলে দেখেন চব্বিশ আর ছয় যোগ করলে কত হয় সরি তিরিশ রুট থ্রি। দেখেন আমাদের ডান পাশে দেওয়া আছে তিরিশ রুট থ্রি, তাহলে আমরা লিখবো এটা ডান পক্ষ, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত প্রমাণিত। তো আজকে খুবই চমৎকার একটা অঙ্ক ছিল। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদেরকে যে ভিডিওটি দেখার জন্য। সামনের দিন আমরা গ নম্বর সমাধান নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এডুকেয়ারের পাশেই থাকবেন।